বৃহত্তর হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরাম জেদ্দার আহ্বায়ক কমিটির অনুমোদন ও আলোচনা সভা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
অসহায় প্রবাসীদের সব ধরনের সহযোগিতা ও প্রবাসের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধ রাজনৈতিক করতে প্রবাসী হাটহাজারী ফোরামের আত্মপ্রকাশ। গেল দিনে জেদ্দায় চট্টগ্রাম হাটহাজারী জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক কমিটির অনুমোদন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শেখ ইসমাইল ফয়েজ আহমেদ। এর পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম ফোরামের প্রধান উপদেষ্টা মইন চৌধুরী, মফিদুল আলম, মোহাম্মদ ইদ্রিস, আব্দুল কাদের, মোহাম্মদ ফরহান, মোহাম্মদ শাহজাহান, ফয়েজ, মৌলানা আসহাব উদ্দিন, রফিক চৌধুরী, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ ইকবাল। উক্ত হাটহাজারী প্রবাসী ফোরামের আহ্বায়ক কমিটি অনুমোদন ও আলোচনা সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ পারভেজ জসিমউদ্দিন, বাপ্পারাজ, মোহাম্মদ নোমান, ফোরকান মামুন, আনিস, আব্দুল বাতেন সহ আরও অনেকে সহ অসংখ্য নেতৃবৃন্দ। পরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মুনাজাত করা হয়। নবগঠিত আহ্বায়ক কমিটি আহ্বায়ক হিসেবে শেখ ইসমাইল ও মঈন উদ্দিনকে সদস্য সচিব করে 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়। মাহফুজুল ইসলাম মাসুম, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।